হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এই গরমেতে আমরা তো ভালো নেই, প্রচুর মানে গরম পড়েছে। তো এই তো এখন আমরা বাঙি মাখা খাবো। তো ঐশ্বর্যর বাবা প্রথমে বাঙিটাকে উপরে কুসাটা আর কি বাঙির ছুলে ছুলে নিচ্ছে। তারপরে এই যে বাঙিটা কেটে নিচ্ছে। আর ঐশ্বর্য বসে বসে তো এইখানে বসে খাচ্ছিল। আসলে অনেক দিন ভয়েস দিয়ে ভিডিও বানানো হয় না, এই জন্য একটু কেমন যেন হয়ে যাচ্ছে। আর এই যে আম আম কুচু কুচু করে আমগুলো কেটে নিয়েছে। আর হচ্ছে মরিচগুলো এখন ঘষে ঘষে মানে মাখিয়ে নিচ্ছে, লবণ দিয়ে আর মরিচ দিয়ে, আম দিয়ে আর হচ্ছে চিনি দিয়েছে, দিয়ে এখন ভালো করে মাখাচ্ছে। আসলে আমি আম আম মাখানো তারপরে বাঙি মাখানো আমি তেমন একটা ভালো পারি না, ঐশ্বর্যের বাবাই ভালো মাখাতে পারে। তো মাখানোর পরে এই যে আমাকে বলতেছে তুমি একটু খেয়ে দেখো কেমন হলো। তো আসলে অনেক মানে ভালো হয়েছে খেতে, অনেক মজা হয়েছে। তো আমি খেতে দেখলাম যে অনেক টেস্টি। তো এখন এই যে ঐশ্বর্যের বাবাও খাচ্ছে, আমি খাচ্ছি। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।